যাই হোক, আজকে আমরা চলে আসলাম আবার আমাকে তিন নাম্বার গেড়ে মৎস্য খামারে। ওই যে বাসা আর বর্তমান পরিস্থিতি হলো এই। ওষুধ আনিছি, এটারও বন বড় হয়ে গেছে, কেউ কই পাশে ঘাস কাটতেছে, বাবা হলো একটু চুয়া করেছে আর কি। এই অবস্থায় আছে। আর সব জায়গায় জল হয়ে গেছে, আবার একটু ভালো হলে ওষুধ দেবো যাতে বন করা। আমি একবার ওষুধ দিলাম, যার কারণে বুর ভিতরে আলো হালকা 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 আবার হইছে, মানে বড় হয়ে গেছে এই বৃষ্টির কারণে। যদি বৃষ্টি না হতো তাহলে এত বড় হতো না, তা যাওয়া তো তা মোটামুটি বাইসে ফেলা দেওয়া যেত। এরকম পাতলা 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 হয়েছে ওষুধ দেওয়ার কারণে। আর যে দুই সাইড দিয়ে ওষুধ দিলাম না, যে গরুরে ঘাস কেটে খাওয়াবো এই জন্যে, সেই কারণে আলো পাশ দিয়ে একটু বেশি হয়েছে। এলো বর্তমানে আছে তিন নাম্বার, ওই পাশে দুই নাম্বার, এই পাশে এলো পাঁচ নাম্বার, ওধারে চার নাম্বার। মোটামুটি এই অবস্থায় আছে বর্তমানে আমাকে গেটের পরিবেশ। আর এর সাথে আমরা আজকাল মাছ দেখো, যে রেনু মাছ ছাড়িলাম আর কি, সেই মাছগুলো দেখো। এখানে হয়তো পুরোনো মাছ, পুরোনো মাছ বা যেগুলো পিস মাছ রাখিছি এইগুলো এই প্রকারে রাখা। যদিও ওষুধ আনিছি, হয়তো মেঘলে মেঘলে ভাই ওই নিচেরটায় হয়তো দিতে পারে ওষুধ আজকে। আমি রোদ হয়েছে বলে, মানে এই বৃষ্টি হয়েছে বলে মাটির শুকনো জন্য আমি হয়তো একটা দুটো দিন পর বা যদি দুদিন রোদ হয় তার মাঝখানে আমি আর কি দিয়ে দেবো। আর এখন হলো আমরা মাছ দেখবো, এই রেনু মাছ ছাড়িলাম, কি অবস্থানে কতটুকু কি দেখি হয়েছে। হ্যাঁ, প্রায় তো এক মাসেরও বেশি বয়স হয়ে গেছে যেহেতু। দেখা যাক তাহলে করি এখন, যেহেতু আমি একা একা। যাই হোক, একা একা খেউনোর পরে গামছা দিয়ে আমার মাছ এইটুকু একটু হয়েছে, বড়োগুলো হয়তো বাদই নেই, যেহেতু একা একা আমি খেয়েলাম গলায় গামছা বাঁধে। প্রথম খেয়েও দিলাম একটু, দিয়ে আরেক খেয়েও দিই, দেখ কী অবস্থা। খারাপ হয়তো দেখাচ্ছে না। প্রথমে যে মাছগুলো দিলাম সে মাছগুলোর সাইজ এরকম হয়েছে, বা বাদে না তো, বড় হয়ে গেলে বাদে না আর কি। আর ছোটোগুলো তো এরকমই, একভাবে মাছ ছাড়া না তো। এলো বর্তমান আমার তিন নম্বর এর মাছের অবস্থা বা সাইজ। যাক, আজকে পর্যন্ত, কালকে হয়তো আমরা নিচে যাবো বা এই বাড়িটা দেখবো এভাবে।